সম্পর্ক নয় ওর আর আমার। তো তবুও সিচুয়েশনে আমি বলছি ওকে, ব্রো তুই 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 টেনশন করিস না, ও ঠিক হয়ে যাবে। আরে ও ওরকমই করে, ও তো তুই জানিস সারাদিন বক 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 করতেই থাকে। আরে এই গোবর দেবী ওঠো না, তুমি কেন এরকম করে শুয়ে আছো? দেখছো তো ব্রো কেমন করছে। হে ছোট ছোটকা বল না ওকে উঠতে, এরকম করছে কেন? হে গোবর দেবী ওঠো না। আমি আমি জানি তোমার সাথে আমার অনেক সমস্যা, তোমার সাথে আমি অনেক ঝগড়া করি, কিন্তু এরকম ভাবে শুয়ে থাকো। হে প্রি, হে প্রি দেখ না, কথাই বলছে না গোবর দেবী, যে কিনা সারাদিন আমার সাথে এত ঝগড়া করে, এত কথা বলে। হে গোবর দেবী আমার সাথে ঝগড়া করো না, ওঠো না গোবর দেবী। কেন এরকম করে চুপ করে শুয়ে আছো গোবর দেবী? ওঠো না। আমরা আমরা সবাই মা আনন্দের কাছে তোমার জন্য প্রার্থনা করেছি। হে গোবর দেবী ওঠো না, ওঠো না। এই প্রি কথাই বলছে না গোবর দেবী, সারাদিন এত গল্প করে এখন কেমন চুপ করে শুয়ে আছে। ব্রো ব্রো তুই টেনশন করিস না, ঠিক হয়ে যাবে গোবর দেবী, তুই টেনশন করিস না। ছোটকা বোঝা না ব্রো কেমন করছে দেখ পাগলের মতো। আমি কি করবো? এই দাবাই বোঝা না ব্রোকে, আমি এইভাবে ব্রোকে দেখতে পারছি না। প্লিজ দাবাই বোঝা না, প্লিজ বোঝা। Thank you, thank you.
অসংখ্য ধন্যবাদ। মঞ্চে আছেন স্বনামধন্য নায়িকা, অবশ্যই প্রতিভাশালী দিদিভাই। ওখানে হাততালি দিতে দিতেই হেসে হেসে উল্টে পড়ে যাচ্ছেন। দিদিভাইয়ের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। দুই ওই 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 ওইদিকে দুই দিদিভাই, ওই যে লজ্জা পেয়ে লজ্জা পেয়ে চলে যাচ্ছেন।
কে হেসে হেসে উল্টো পড়ে যাচ্ছে?
দিদিভাই একটু থেকে যান, দিদিভাই থেকে যান, এখনো অনেক বাকি।
লজ্জা পেয়ে আবার চলেও যাচ্ছ? এ কি চলে গেল দিদি ভাই।
ও দিদিভাই আরেকটু থাকুন না, আরেকটু হবে দেখা, মঞ্চে দাঁড়িয়ে আছে কথা।
এত ঠান্ডা লাগছে, কেউ হাত ফাত বার করছে না, নাচছে না। এরপরে আমি একটা ডান্স পারফরমেন্স করব, সবাইকে কিন্তু নাচতে হবে আমার সাথে। কি রাজি তো? আর একটু জোরে হ্যাঁ হলে তবেই আমি নাচ। ওকে, এদিকে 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 হাত কই? চেঁচাতে হবে, শুধু হাত তুললে হবে? ওকে ওকে ওকে, চলো তাহলে একটা ডান্স পারফরমেন্স হোক। ওকে।